নরসিংদীতে হুমায়ুন কবির নামে ছাত্রদলের এক কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত 11:30টার দিকে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত হুমায়ুন কবির মেহেরপাড়া ইউনিয়নের নাগরহাটা এলাকার একরামুল হকের ছেলে। নিহতের স্বজন ও স্থানীয়রা জানায়, রাতে ব্যাডমিন্টন খেলার সময় হঠাৎ দুজন এসে ব্যাডমিন্টন কোর্ট থেকে পাশে অবস্থিত মসজিদের কাছে ডেকে নিয়ে যায় এবং গুলি করে পালিয়ে যায় তারা। এ সময় স্থানীয় লোকজন আহত হুমায়ুনকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে মাধবদী থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ব্যাডমিন্টন খেলা শেষে অজ্ঞাত দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায়। ধারণা করা হচ্ছে কোনো পূর্বশত্রুতার জেরেই তাকে হত্যা করা হয়েছে। তবে হত্যার প্রকৃত কারণ উদ্ঘাটন সহ হত্যাকারীদের গ্রেপ্তারের কাজ করছে police. Zahid Hossain Faisal, South Asian Times.